আপনাদের জন্য বের করছি। আমরা কোরআন পাস আর বুখারী পাস। এত লম্বা কথা বললে আপনারা বুঝবেন না, কারণ আমরা তো কোরআন পাস আর কি পাস। কারণ পেলে আপনারা কি শিখেন আর আমরা কি শিখি মাদ্রাসায়? ছোট্ট একটা ভবন, মাত্র 300 350 ছাত্র, এই 4-5 জন হুজুরে মিলে পড়া। কি পড়া এটা কি এরা পড়া এটা কি এরা, এটা একটু খুঁজে নেন। আপনারা তো খালি মনে করেন যে কোরআন শরীফ এই সূরা ফাতিহা থেকে শুরু করে আর সূরা নাসে গিয়ে শেষ করে, এই ছোট্ট কোরআনের মধ্যে কি আল্লাহ রেখে দিয়েছেন একটু শুনে যান। হ্যাঁ, আচ্ছা একটু কম্পেয়ার করি, কি বলেন? বলেন তো, গোটা পৃথিবীর মধ্যে যিনি প্রথম এমএ পাশ করেছেন তার উস্তাদ কি পাশ? হুজুররা কইেন না, আবার ঝামেলা আছে, আপনারাই কোন। হ্যাঁ, গোটা পৃথিবীতে প্রথম যিনি মাস্টার্স পাশ করেছেন, এমএ পাশ করেছেন, তার উস্তাদ কি পাশ? কথা কয় না, আরো বেশি বেশি, ওই এক বাবাজি মাতালারে বেশি। হ্যাঁ, প্রথম এমএ পাশ করেছেন, যিনি প্রথম এমএ পাশ করেছেন তার মানে তার আগে এমএ ছিলই না, মাস্টার্স ছিলই না। তাইলে প্রথম যিনি মাস্টার্স করেছেন তার উস্তাদ যদি সর্বোচ্চ পাশ হয় তাহলে কি পাশ? বিএ পাশ। কথা কয় না, কি পাশ? এই যে মাশাআল্লাহ একজন বুঝছে, এই বাইরে দিয়ে বাকিটা ধরা যাবে। সর্বোচ্চ পাশ হলে কি পাশ? আপনারাও কি একমত? কথা কয় না, দেখছেন? আপনারাও কি একমত? যিনি প্রথম এমএ পাশ করেছেন তার উস্তাদ সর্বোচ্চ শিক্ষিত হলে কি পাশ হবে? বিএ পাশ। এর উপর তো নাই। সর্বপ্রথম যিনি, যেখানে আসমানি জ্ঞানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে তাওহীদ ও রিসালাত ও কিয়ামত ও আখিরাতের শিক্ষা দেওয়া হয়, এই জায়গাগুলোর নাম হলো মাদ্রাসা। ঠিক না বে ঠিক? দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা গোটা জাতির উস্তাদ বানিয়ে জমিনে পাঠাইছেন। রব্বে করিম কোরআনুল করিমের মধ্যে বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই আয়াতে রব্বে করিম বলেন, তোমাদের মাঝে মধ্য থেকে একজনকে নবী বানাইয়া এই মূর্খদের মাঝে আমি আল্লাহ তাআলা পাঠাইলাম। তার মানে গোটা জাতিকেই আল্লাহ তাআলা মূর্খ বলছেন। বলেন, গোটা জাতিকে আল্লাহ কি বলেছেন? কথার উত্তর দিয়েন, কি বলেছেন? মূর্খ বলেছেন। আচ্ছা, এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, এই মোবাইল টিপা বন্ধ রাখতে হবে, মোবাইল টোবাইল টিপা যাবে না, আমার দিকে তাকায় থাকতে। ভাই আপনি উপরে বসতেন, আপনি নিচে বসছেন।
হ্যাঁ, আল্লাহ তাআলা গোটা জাতিকে মূর্খ বললেন কেন? এই মূর্খতার বিষয়টা বুঝতে হলে, আচ্ছা বলেন তো, মূর্খ সাধারণত কাকে বলে? যে লিখতেও জানে না, পড়তেও জানে না, কি কথা বলেন না? আচ্ছা, আমরা তো লিখতেও জানি, পড়তেও জানি, কথা বলেন, জানি কি জানি না? অথচ আল্লাহ তাআলা গোটা জাতিকে এক করে বললেন মূর্খ। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিন, আল্লাহ বলেন মূর্খদের মাঝে পাঠাইলাম। গোটা জাতিরই আল্লাহ মূর্খ বললেন। ওদিকে যে আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সূরা আর রহমানের, এখানে আল্লাহ তাআলা বলেন আর রহমান। এরপরের আয়াত কি বলেন, ভালো করে বলেন, বললেই আমার আলোচনার মূল অর্থ বুঝবেন। প্রথম হচ্ছে আর রহমান শব্দের অর্থ কি? দয়াময় আল্লাহ। দ্বিতীয় আয়াতের অর্থ আল্লামাল কোরআন। আচ্ছা, দ্বিতীয় আয়াত কি আল্লামাল কোরআন না খালাকাল ইনসান? মাশাআল্লাহ। দ্বিতীয় আয়াত কি? আল্লামাল কোরআন। তৃতীয় আয়াত হলো খালাকাল ইনসান। তাহলে দ্বিতীয় আয়াতের অর্থ হচ্ছে ওই রহমান যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনের আয়াতকে এমন ভাবে সাজিয়েছেন যেন আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন আমি মানুষ বানানোর আগেই কোরআন শিখাইছি। কথা বোঝে না? আল্লাহ তাআলা এমন ভাবেই কোরআনের আয়াতকে সাজালেন যেন আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন আমি মানুষ বানানোর আগেই কি শিখাইছি। আচ্ছা, এখন আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো মানুষের জন্ম আগে না শিক্ষা আগে? হ্যাঁ হ্যাঁ, মানুষের জন্ম আগে না শিক্ষা আগে? জন্ম আগে। আপনার যদি ছেলে সন্তানই হয় নাই তো এটারে ডাক্তার বানাবেন না ইঞ্জিনিয়ার বানাবেন না অ্যাডভোকেট না পাইলট না ব্যারিস্টার, এই পরিকল্পনাই তো আসে না। কি কথা বলেন? আগে জন্মগ্রহণ করবে, এরপরে এটারে সরে অ সরে আ দিয়ে শুরু করবেন, অথবা ABCD দিয়ে শুরু করবেন, অথবা আলিফ বা তা সা দিয়ে শুরু করবেন। এরপরের চিন্তা হলো এটারে আলেম বানাবেন না ডাক্তার বানাবেন না ইঞ্জিনিয়ার বানাবেন না অ্যাডভোকেট বানাবেন না ব্যারিস্টার বানাবেন। কি ঠিক না বেঠিক? তাহলে আমরা সাধারণত দেখি মানুষের শিক্ষা আগে না জন্ম আগে। অথচ আল্লাহ তাআলা বললেন আমি কোরআন শিখাইলাম, পরের আয়াতে বললেন মানুষ বানাইলাম। তার মানে আল্লাহ পাকের কথা বলার ধরন দেখে মনে হয় মানুষ সৃষ্টির আগে আল্লাহ তাআলা কোরআন শিখাইছেন।
তার মানে কি বুঝাইতে চাইলেন আল্লাহ? আল্লাহ তাআলা কি বুঝাইতে চান? আল্লাহ পাকের বোঝানোর মাকসাদ হলো এই, একজন মানুষ দুনিয়াতে মানুষের আকৃতি নিয়ে, অবয়ব নিয়ে মানুষের ঘরে জন্মগ্রহণ করলেই, মানুষের ঔরসে জন্মগ্রহণ করলেই মানুষ হয় না। কথা বলে না? মানুষের আকৃতির সাথে মিল থাকলেই মানুষ হয় না, বরঞ্চ সত্যিকার যদি মানুষ হতে হয় তাহলে সেই মানুষটার আখলাক কোরআন ও সুন্নাহ অনুযায়ী হতে হয়। একজন মানুষ মানুষ হয়ে জন্মগ্রহণ করলো, দেখবেন সে দুষ্টামি করে বা খারাপ রাস্তায় চলে, তো বাবাও তাকে গাধা করে গালি দেয়, কি দেয় কি দেয় না? আবার সমাজের মানুষ দেখবেন অকথ্য ভাষাও গালি দেয় যে এটা একটা অমুকের বাচ্চা জন্ম দিছে। যদিও এই গালির ব্যাপারে হাদিসে স্পষ্ট নিষেধ আছে, কোন মানুষকে শুয়োর বা কুকুর বা জানোয়ার এগুলোর সাথে গালি দেওয়া হাদিসে স্পষ্ট নিষেধ, কিন্তু বলেও কি বলে না? আবার দেখবেন মানুষটা ভালো, তার লেখাপড়া ভালো, আচার আচরণ ভালো, কথাবার্তা ভালো, তো দেখেন মানুষের মতো একটা মানুষ বেটা, কি বলে কি বলে না? তার মানে বোঝা গেল একজন মানুষের আকার আকৃতির দিক থেকে মানুষের মিল আছে, তার চোখ দুইটা মানুষের মতো, কান দুইটা মানুষের মতো, চোখ দুটো মানুষের মতো, তাই বলে সে মানুষ হয়ে গেল। ব্যাপারটা এমন নয়। যতক্ষণ পর্যন্ত একজন মানুষ মানুষের ঘরে জন্ম নেওয়ার পরেও, যতক্ষণ পর্যন্ত একজন মানুষ মানুষের ঔরসে জন্ম নেওয়ার পরেও কোরআন শিখবে না, আল্লাহ তাআলা তাকে মানুষই বলেন। ঠিকের পাওয়ার ভালো না, ফরমালিন মিলানো। জোরে আওয়াজ করে চিল্লায় বলেন ঠিক না বলি? একজন মানুষ দুনিয়াতে, আমি আমার ভাষায় বলি, সে ডাক্তার, একটু আগে বসে, সে doctor, engineer, advocate, barrister, pilot, banker, দুনিয়ার লাইনে যত শিক্ষা অর্জন করা দরকার সব শিখেছে, কিন্তু কোরআন শিখে নেই, আসমানি জ্ঞান শিখে নেই, তৌহিদের জ্ঞান শিখে নেই, রিসালাতের জ্ঞান শিখে নেই। আল্লাহর কোরআন নবীর সুন্নাহ অনুযায়ী লোকটা মূর্খ, মূর্খই না শুধু, লোকটা অমানুষ, মানুষই হয় নাই। ঠিক বিপরীত দিকে একজন মানুষ দুনিয়ার লাইনে তার শিক্ষা নাই, সে ডাক্তার না, ইঞ্জিনিয়ার না, অ্যাডভোকেট না, ব্যারিস্টার না, পাইলট না, ব্যাংকার না, কিচ্ছু না, তো লোকটার মধ্যে আসমানের জ্ঞান আছে, তৌহিদের জ্ঞান আছে, রিসালাতের জ্ঞান আছে, কোরআনের জ্ঞান আছে, সুন্নাহর জ্ঞান আছে। আল্লাহর কাছে মানুষটা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ শিক্ষিত মানুষ। এটা বাস্তব উদাহরণ দেই। এর বাস্তব উদাহরণ হলো আবার আপনার নবী সরওয়ারে দু আলম আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলেন তো, আমার নবী পৃথিবীর কোন মাদ্রাসায় পড়েছেন? কথা বলে না। পড়েছেন কোন মাদ্রাসায়, কোন স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে? কোন শিক্ষক আছে আমার নবীর? কেন নাই? অনেকগুলো কারণ হতে পারে, দুইটা কারণ বলি। এক নম্বর কারণ হলো, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অথবা মাদ্রাসায় অথবা কোন শিক্ষকের কাছে লেখাপড়া করতেন, তো মক্কার কাফির মুশরিকরা বলতো, আরে মুহাম্মদ তো আগের থেকেই শিক্ষিত, এই কোরআন মুহাম্মদ নিজেই বানিয়েছে। আল্লাহ বলেন, আমার হাবিবের উপরে এই ইলজাম যেন কেউ লাগাতে না পারে, এই জন্য আমার হাবিবকে দুনিয়ার কারো কাছে লেখাপড়া করার সুযোগই দেই নাই। আরো জোরে আওয়াজ করে চিল্লায় বলেন। দ্বিতীয় নম্বর কারণ, আপনারা বলেন তো ছাত্রের দাম বেশি না উস্তাদের দাম বেশি? মাশাআল্লাহ, ছাত্রের দাম বেশি না উস্তাদের দাম বেশি? এই যে আপনাদের এখানের মোহতামিম সাহেব হুজুর মৌলানা মুফতি মনিরুল ইসলাম সাহেব, একদিকে আমার সিনিয়র ভাই, আবার দ্বিতীয় দিকে এক বছরের আমার উস্তাদ। হযরত যখন ফোন দিছেন, আমার হাজারো ব্যস্ততা সব শেষ। ফোন দিয়ে বলে, আজাদি ভাই ডেট আপনার একটা দিতে হবে। আমি বললাম, হযরত ডেট দেওয়ার মতো তারিখ আমি আশপাশে খুঁজে পাই না, একটা পাইছি বাদ এশা, মাগরিব হইলে আরো ভালো হয়, বাদ এশা যদি ঘন্টা খানিকের মধ্যে আমার ছেড়ে দেন তো আমি চলে যেতে পারবো। হযরত বলেন, ঠিক আছে, যেমনি দিছেন এমনি চলবে, নিয়ে নেন। তো এই জন্য এই যে ছাত্রের দাম বেশি না, দাম কার বেশি? তো যদি এমন হতো আমার নবীর কোন উস্তাদ জমিনে থাকতো, তাহলে আমার নবীর থেকে নবীজির উস্তাদের মূল্য বেশি হতো। কথা বলে না। নবী যদি কোন উস্তাদ জমিনে থাকতো তাহলে নবীর দাম বেশি হতো না নবীর উস্তাদের দাম বেশি? আল্লাহ বলেন, এটা তো হয় না, আমার পরেই যার সম্মান সেটা তো আমার হাবিবের সম্মান, গোটা পৃথিবীর মানুষের উপরে যার সম্মান সেটা আমার হাবিবের সম্মান। সুতরাং আমার হাবিবের মাঝখানে আরেকজনকে উস্তাদ বানায়া আমার হাবিবের সম্মানকে ক্ষুণ্ণ করব না। যদি কিছু শিখাইতে হয় আমি আল্লাহ নিজে শেখাবো। এই জন্য আল্লাহর পয়গম্বর নিজেই বলেন, আল্লামানি রব্বি, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি, আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। জমিনের মানুষেরা, আমি নবী দুনিয়ার কারো কাছে লেখাপড়া করি নাই, আমি নবীর কোন উস্তাদ, আমি নবীর কোন ইউনিভার্সিটি, কোন শিক্ষা প্রতিষ্ঠান, কোন বিদ্যালয় দুনিয়ার মধ্যে নেই, কিন্তু আমাকে যতটুকু শিখিয়েছেন আমার আল্লাহ তাআলা আমাকে শিখিয়েছেন। পয়গম্বর বলেন, আমার শিক্ষা আমার আল্লাহ দেওয়ার কারণে জগতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ শিক্ষা আমি নবীর শিক্ষা।
তাহলে আমার নবী দুনিয়ার কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় কোন শিক্ষকের কাছে লেখাপড়া করেনি নাই, লেখাপড়া একমাত্র করিয়েছেন কে? আচ্ছা, এবার আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বুঝে শুনে উত্তর দিবেন। এবার যদি আপনি পুরো পৃথিবীর মানুষদের, শিক্ষিত মানুষদের তালিকা করেন, বলেন তো সেখানে আমার নবীর নামটা রাখবেন না রাখবেন না? কথা বলে না। রাখবেন না রাখবেন না? এক নম্বরে? হ্যাঁ, বলে না। কথা দেখছেন, সন্দেহ। আঙ্গুল উঁচা করে এখন কয় নম্বরে রাখবেন? আচ্ছা, আমার নবী কিন্তু কোনো মাদ্রাসায় পড়েন নাই, কোন স্কুলে পড়েন নাই, কোন ইউনিভার্সিটিতে পড়েন নাই, কোন শিক্ষকই নাই নবীজির, তারপরেও নবীজির নাম সবার উপরে রাখবেন? বলে না। কেন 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 কেন? নবীজির কাছে কোনো শিক্ষা নাই, কিন্তু আসমানের শিক্ষা আছে, তাওহীদের শিক্ষা আছে, রিসালাতের শিক্ষা আছে, কোরআনের শিক্ষা আছে। এটা গোটা জাতির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ শিক্ষা, ঠিক কিনা বলেন? কিন্তু আফসোসের জায়গাটা কোথায় জানেন? সমাজের মানুষ আজকে হুজুর করে কয় মূর্খ। যেই শিক্ষা হলো শ্রেষ্ঠ শিক্ষা, সেই শিক্ষাকে এখন জাতিরা কি বানাইছে? এখন আমরা সরকারের কাছে করুণা ভিক্ষা চাই, সরকার আমাকে একটা সার্টিফিকেট দেন। আমি এটার সব থেকে বিরোধিতা করি। আরে যে কোরআন ও সুন্নাহর সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন, নবী দিয়েছেন, সাহাবায়ে কেরাম দিয়েছেন, তোমার মতো ছোটখাটো ওই রম্বা সম্বা সরকারের সার্টিফিকেট দিলেই কি আর না দিলেই কি? কি কথা কন না তো আপনারা? এই জন্য আমি বলেছিলাম, আমাদের বড়রা নিয়েছেন তো এই জন্য কিছু বলতে পারি না। আমি বলছিলাম যে যে দিছে সেও কি দিছে বুঝে নাই, যা করে দিছে তারা কি নিছে তারাও বলে বোঝে। কি কথা কন না? কিছু জিনিসের সার্টিফিকেট লাগে না, কিছু জিনিসের মূল্য হয় না। কথা বলেন না কেন? কিছু জিনিসের মূল্য হয় না, এটা অমূল্য ব্যাপার। কিছু ভালোবাসা এটা অমূল্য থাকে। কি কথা বলেন না কেন? এখন এটারে বানাইছে হলো সব থেকে ছোট। দেখবেন বাচ্চাগুলো অঙ্কের টিচার ৩,৫০০ টাকা, সে আবার সপ্তাহে মাত্র 4 দিন ক্লাস করবে, এর বেশি না। সেটা আবার ঘড়ি ধরে 40 মিনিট, এর বেশি হতে পারবে না। কথা পেলে আপনারা কি শিখেন আর আমরা কি শিখি মাদ্রাসায়? ছোট্ট একটা ভবন, মাত্র 300 350 ছাত্র, এই 4-5 জন হুজুরে মিলে পড়া। কি পড়া এটা কি এরা পড়া এটা কি এরা? এটা একটু খুঁজে নেন। আপনারা তো খালি মনে করেন যে কোরআন শরীফ এই সূরা ফাতিহা থেকে শুরু করে আর সূরা নাসে গিয়ে শেষ করে, এই ছোট্ট কোরআনের মধ্যে কি আল্লাহ রেখে দিয়েছেন একটু শুনে যান। হ্যাঁ, আচ্ছা একটু কম্পেয়ার করি, কি বলেন? বলেন তো, গোটা পৃথিবীর মধ্যে যিনি প্রথম এমএ পাশ করেছেন তার উস্তাদ কি পাশ?
হুজুররা কইেন না, আবার ঝামেলা আছে, আপনারাই কোন। হ্যাঁ, গোটা পৃথিবীতে প্রথম যিনি মাস্টার্স পাশ করেছেন, এমএ পাশ করেছেন, তার উস্তাদ কি পাশ? কথা কয় না, আরো বেশি বেশি, ওই এক বাবাজি মাতালারে বেশি। হ্যাঁ, প্রথম এমএ পাশ করেছেন, যিনি প্রথম এমএ পাশ করেছেন, তার মানে তার আগে এমএ ছিলই না, মাস্টার্স ছিলই না। তাইলে প্রথম যিনি মাস্টার্স করেছেন তার উস্তাদ যদি সর্বোচ্চ পাশ হয় তাহলে কি পাশ? বিএ পাশ। কথা কয় না, কি পাশ? এই যে মাশাআল্লাহ একজন বুঝছে, এই বাইরে দিয়ে বাকিটা ধরা যাবে। সর্বোচ্চ পাশ হলে কি পাশ? আপনারাও কি একমত? কথা কয় না, দেখছেন? আপনারাও কি একমত? যিনি প্রথম এমএ পাশ করেছেন তার উস্তাদ সর্বোচ্চ শিক্ষিত হলে কি পাশ হবে? বিএ পাশ। এর উপর তো নাই। সর্বপ্রথম যিনি বিএ পাশ করেছেন তার উস্তাদ কি পাশ? হ্যাঁ, আইএ পাশ। কি কথা বল না কেন? সর্বপ্রথম যিনি আইএ পাশ করেছেন তার উস্তাদ কি পাশ? বলেন না, জোরে বলেন না, আরে আওয়াজ করে বলেন না। প্রথম যিনি ম্যাট্রিক পাশ করেছেন তার উস্তাদ কি পাশ? প্রথম যিনি 9 পাশ করলেন তার উস্তাদ কি পাশ? হ্যাঁ, প্রথম যিনি 8 পাশ করলেন তার উস্তাদ কি পাশ? প্রথম যিনি 7 পাশ করলেন তার উস্তাদ কি পাশ? প্রথম যিনি 6 পাশ করলেন তার উস্তাদ কি পাশ? প্রথম যিনি 5 পাশ করলেন তার উস্তাদ কি পাশ? প্রথম যিনি 4 পাশ করলেন তার উস্তাদ কি পাশ? প্রথম যিনি 3 পাশ করলেন তার উস্তাদ কি পাশ? প্রথম যিনি 2 পাশ করলেন তার উস্তাদ কি পাশ? আস্তে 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 কি পাশ? কয় না, দেখছেন সবাই জোরে বলে, বলে নাকি খালি তাকায় তাকায় দেখবেন? কি পাস? জোরে বলেন কি পাস? 1 পাসও তো নাই। প্রথম যিনি 1 পাস করছেন তার উস্তাদ 0 পাস। কথা কয় না, কি পাস? এবার আমাকে জিজ্ঞাসা করেন হুজুর আপনি কি পাস? আমাদের এই হযরতদেরকে জিজ্ঞাসা করেন আপনারা কি পাস? এই মাদ্রাসার শাইখুল হাদিসকে জিজ্ঞাসা করেন আপনি কি পাস? তো আমরা এখন যদি বলি আমরা তাকমিল পাস, আমরা দাওরে হাদিস পাস, তাহলে আপনারা বুঝবেন না। আমি এই জন্য সহজ বাংলা একটা ভাষা আপনাদের জন্য বের করছি, আমরা কোরআন পাস আর বুখারী পাস। এত লম্বা কথা বললে আপনারা বুঝবেন না, কারণ আমরা তো কোরআন পাস আর কি পাস? কারণ কোরআনের পরে গোটা পৃথিবীর মধ্যে আসাহুল কিতাবি বাদা কিতাবিল্লাহি তাআলা আস-সাহিহুল বুখারী, কোরআনের পরে সর্বশ্রেষ্ঠ বিশুদ্ধ কিতাব হলো বুখারী শরীফ। তাহলে আমরা হুজুররা যারা অন্তত দাওরা হাদিস শেষ করেছি, তাকমীল শেষ করেছি, এই মাদ্রাসার সর্বোচ্চ শিক্ষক যারা, এরা কোরআন পাস আর কি পাস? বুখারী পাস। কথা কয় না, আপনারা বুঝতেছেন না মনে হয়। কোরআন পাস আর তো বলেন তো কোরআন কার কালাম? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে আওয়াজ করে জোরে, সবাই উঁচা করতে পারলেন না, আরো জোরে আওয়াজ করে চিল্লায় কার কালাম?
তাহলে আমরা যে কোরআন শিখি, কোরআন কার কালাম? আল্লাহর কালাম, নবীর মাধ্যমে সাহাবী, সাহাবীর মাধ্যমে তাবেঈন, তাবেঈনের মাধ্যমে তবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন হতে হতে আমার পর্যন্ত আসছে। কথা কয় না? এবার আসেন হাদিস। বুখারী পাশ আমরা ধরেন, তো বুখারী পাশের প্রথম বুখারী কে লিখেছেন? ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রাহিমাহুল্লাহ তাআলা। তিনি কত বড় আলেম ছিলেন, আমাদের থেকে ছোট আলেম তো, কথা কয় না কেন? এত ভিউ টিউ আমাদের ইউটিউবে তো কম ভিউ আজ না, তাহলে আমাকে যে ছোট আলেম না? এখন তো হলো বড় হুজুর হওয়ার একটা মানে সার্টিফিকেট হলো হ্যাঁ ইউটিউবে অনেক ভিউ, কথা কয় না। ফেসবুকের হুজুর অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ, সে হলো অনেক বড় হুজুর। ওই যে আসতেছেন বাংলাদেশের মুফতি দেলোয়ার সাহেব হুজুর, উস্তাজুল আসাতিজা, আমাদের সরতাজ মুরব্বী। দেখবেন হযরতের আলোচনা শুনে পাবলিক মজা পাবে না, কেন হুজুরের তো ইউটিউবে ভিউ নাই। এই কথা বলেন না। তো ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তিনি কত বড় মুহাদ্দিস ছিলেন ছোট্ট করে বোঝেন। সহিহ বুখারীর মধ্যে 7000 কম বেশি হাদিস, কিন্তু তিনি হাদিস সংগ্রহ করেছিলেন সনদ সহ 6 লক্ষ। সুবহানাল্লাহর পাওয়ার আমার কাছে ভালো লাগতেছে না। সনদ সহ কত? তাহলে তিনি আমার থেকে ছোট আলেম না বড় আলেম? এই হযরতদের থেকে ছোট আলেম না বড় আলেম? আমাদের কোটা বাংলাদেশের আলেমদের একত্রিত করলে ছোট আলেম না বড় আলেম? আরো জোরে চিল্লায় বলেন। ইমাম, তোর একটু আসতে কইস বাবা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদের উস্তাদ, দাদা উস্তাদ একজন ছিলেন নু'মান বিন সাবিত, ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা, যিনি আমাদের মাযহাবের ইমাম। ইমাম আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হাদিস মুখস্থ ছিল সনদ সহ 40 লক্ষ। আরো জোরে আওয়াজ করে, পিছনের লোকজন পায় না। আচ্ছা, তিনি ইমাম বুখারীর তুলনায় ছোট আলেম না বড় আলেম? ইমাম আযম আবু হানিফা হাদিস শিখেছেন তাবেঈনদের কাছ থেকে, কোন কোন জায়গায় তবে তাবেঈনদের কাছ থেকে, ধরে নিলাম তবে তাবেঈন। তো ইমাম আযম আবু হানিফা যদি তবে তাবেঈনদের কাছ থেকে হাদিস শিখেন, তারা ইমাম আযম আবু হানিফার থেকে ছোট আলেম না বড় আলেম? তাবেঈনরা হাদিস শিখেছেন তাবেঈনদের কাছ থেকে, তারা তবে তাবেঈনদের তুলনায় তাবেঈনরা ছোট আলেম না বড় আলেম? তবে তাবেঈন হাদিস শিখেছেন সাহাবায়ে কেরামদের কাছ থেকে, সাহাবায়ে কেরাম তাবেঈনদের তুলনায় ছোট আলেম না বড় আলেম? সাহাবায়ে কেরাম হাদিস শিখেছেন আমার নবীর কাছ থেকে, সাহাবায়ে কেরামদের তুলনায় আমার নবী ছোট আলেম না বড় আলেম?
বড় আলেম এটা বলাটাও আমাদের শোভা পায় না। কথা বলেন না। নবীজি কার কাছ থেকে শিখছেন? এই যে আঙ্গুল উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন, উঁচা করে বলেন কার কাছ থেকে শিখেছেন? তাইলে আমরা বুখারী পাশ আর কোরআন পাশ, আমাদের শিক্ষার গোড়া কই? আঙ্গুল উঁচা করে চিল্লায় জোরে বলেন, আমাদের শিক্ষার গোড়া কোথায়? আর জেনারেল লাইনের শিক্ষার গোড়া নিচের দিকে দেন, হাত নিচের দিকে দিয়ে। জিরো আলারা যদি হিরো আলাদের সার্টিফিকেট দেয়, দিলেই বা কি হইল, না দিলেই বা কি হইল? কি কথা হয় না? জিরো আলারা যদি হিরো আলাদের শিক্ষিত বলে, তো বললেই কি হইল আর না বললেই কি হইল? কি কথা বলেন না কেন? হ্যাঁ, তো করে কইছি না আসতে কইতে। আল্লাহ, হ্যাঁ, এখনকার শিক্ষা দিয়ে, জ্ঞান দিয়ে ওলামায়ে কেরাম কেন শিক্ষিত হতে পারে না? কারণ হলো রাষ্ট্র তো ইসলাম নেই। রাষ্ট্রে ইসলাম না থাকার কারণে ওলামায়ে কেরামদের জ্ঞান কাজে লাগে না। মানে গিয়ে যারা বয়ে রয়েছে এরা তো সব আল্লাহর ওলিরা, কেউ কথা কয় না। কারা কারা বয়ে রয়েছে? আপনারাই কোন, আমি কোন না। আমি কইলে আবার কোন দিক দিয়ে কোন ভেজাল হয়ে পড়ে। হ্যাঁ হ্যাঁ, হেরা দি চোর কয়। হ্যাঁ, কারা বয়ে রয়েছে? মাশাআল্লাহ, তো আপনারাই তো বুঝেন দেখা যায়। যারা বসে ছিল, যারা বসে আছে, যারা বসার জন্য প্রস্তুতি নিচ্ছে, অধিকাংশগুলো চোর, চিটার আর দেশের দুর্নীতিবাজ, ঠিক কিনা? এই জন্য কোরআন ও সুন্নাহর শিক্ষিত কোন মানুষ যদি ওখানে গিয়ে বসে, খোদার কসম করে বলি, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, রাহাজানি থাকবে না, গোটা দেশটা শান্তির দেশ হয়ে যাবে। দুই হাত উঁচা করে, দুই হাত উঁচা করে চিল্লা বলো, ঠিক কিনা? আল্লাহ কবুল করে বলেন আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা গোটা পৃথিবীর মানুষের মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা। কেন বলেন তো? কেন বলেন তো? নবীজির কাছে দুনিয়ার শিক্ষা ছিল না, কিন্তু আল্লাহর শিক্ষা ছিল, আসমানি জ্ঞান ছিল, তাওহীদের জ্ঞান ছিল, রিসালাতের জ্ঞান ছিল। ঠিক না বেঠিক? আরেকটু উদাহরণ দিতে আরো ভালো বুঝবেন। দেখেন, আমার নবীর যেমন দুইটা চোখ, আবু জাহালেরও আমার নবীর দুই কান, আবু জাহালেরও। আমার নবীরও একটা জিহ্বা, দুই ঠোঁট, আবু জাহালেরও এক জিহ্বা দুই ঠোঁট। আমার নবীর দুই হাত, আবু জাহালেরও। আমার নবীর দুই হাতে 10 আঙ্গুল, আবু জাহালেরও। আমার নবীর দুই পা, আবু জাহালেরও। অর্থাৎ মানবিক আকৃতির দিক থেকে একজন মানুষকে দেখতে আকৃতিগত দিক দিয়ে আবু জাহাল আর আমার নবীর মধ্যে মানবিক দৃষ্টিতে আকৃতিগত দিক থেকে কোনো পার্থক্য ছিল? জোরে বলেন। কিন্তু যদি আমি এখানে নাম নেই মুহাম্মদ, দেখছেন দেখছেন দেখছেন, বলা লাগলো না, বলা লাগলো না, নবীজির নাম নিলাম তো জবান থেকে অটোমেটিক বের হয়ে গেল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু বলবেই না, যেই মজলিসে নবীজির নাম নেওয়া হয় সেই মজলিসে নবীজির উপরে দুরূদ পড়া ওয়াজিব হয়ে যায়। এখন নবীজির নাম নিলাম মুহাম্মদ, তো কি বলবো? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি বলি আবু জাহাল, কি বলবো? নাউজুবিল্লাহ। আর না বুঝলে বলবো লানাতুল্লাহ। আর যদি কিচ্ছু না পারি তাহলে বলবো বাংলায় ঠাড়া উরুক। কি কথা কয় না? আরে ভাই, আকৃতির দিক থেকে তো দুইজন একই, কোনো পার্থক্য তো নেই। তো একজনের নাম নিলাম, আপনি বললেন আল্লাহ পাকের পক্ষ থেকে শান্তি, রহমত, বরকত, সালাম বর্ষিত হয়েছে, হচ্ছে, আরো হোক। আরেকটার নাম নিলাম, তো আপনি বললেন আল্লাহর গজব পড়েছে, আরো পড়ুক। কারণটা কোথায়? কারণ হলো একজনের মধ্যে কোরআন আছে, আরেকজনের মধ্যে কোরআন নাই। একজনের আখলাকের সাথে কোরআনের 100% মিল আছে, আরেকজনের আখলাকের সাথে কোরআনের 100% বিপরীত। ঠিক কিনা আওয়াজ করেন? কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকালের পরে সাহাবায়ে কেরামদের এক জামাআত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে প্রশ্ন করেন, কাইফা